নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো ডিম অমলেট কারি। রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 3টে ডিম নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ডিম নেবে। এখন আমি ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ। এখন ডিমটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব।
এখানে মশলার জন্য নিয়েছি কিছুটা আদা, কিছুটা রসুন আর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই নিতে হবে, যেহেতু এটা একটা গ্রেভি ভাব হবে। এখন আমি মশলাগুলোকে শিলপাটায় বেটে নেব। মশলাটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে দেখো, এই যে ডিমটাকেও ফেটানো হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণে ক্যাপসিকাম কুচি, আর যে টমেটোটা নিয়েছিলাম ওটাকেও আমি কুচি করে নিয়েছি।
এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখন খুন্তি দিয়ে তেলটাকে কড়ার চারপাশে খুব ভালোভাবে বুলিয়ে নিতে হবে। তারপরে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম তার অর্ধেক পরিমাণ কড়ার মধ্যে দিয়ে কড়ার চারপাশে খুব ভালোভাবে ডিমটাকে হেলিয়ে হেলিয়ে সেট করে নিতে হবে। তারপরে এটাকে আস্তে আস্তে ফোল্ড করে ডিমের অমলেট বানিয়ে নেব। দেখো আমি কিভাবে বানাচ্ছি, তোমরাও ঠিক সেইভাবে বানিয়ে নেবে।
এখানে দেখো ডিমের অমলেটগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এইরকম ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। এখন বাকি রান্নাটা করব। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেবো কেটে রাখা ক্যাপসিকাম কুচি আর সাথে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ক্যাপসিকাম আর লঙ্কাটা হালকা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখন টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে কিন্তু তেলের মধ্যে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা গলে গলে আসছে। আর এই রান্নাটার মধ্যে ক্যাপসিকাম দিলে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আর তোমরা না চাইলে নাও দিতে পারো, তবে একবার ক্যাপসিকাম দিয়ে এইভাবে বানিয়ে দেখো, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো দেখো টমেটোটা তেলের সাথে কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে দেবে। আর দিলাম হাফ চামচ পরিমাণে রেড চিলি পাউডার, কালারটা যাতে ভালো আসে। দিলাম আদা রসুন পেঁয়াজের পেস্ট, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল আর 1 চামচ পরিমাণে ধনিয়া পাউডার। এখন সব কিছু মশলাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নেব।
তো দেখো মশলা থেকে সবে হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও মশলাটাকে খুব ভালো করে আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে আর মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। একটা বড় কাপের 1 কাপ পরিমাণে আমি জল দিয়েছি। যেহেতু এটা গ্রেভি ভাব হবে তার জন্য জলটা অল্প করেই দিয়েছি। এখন সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নেব।
ফিরে এলাম মিনিট পাঁচেক পরে, ঢাকনাটা খুলে দিলাম আর দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু একটা গ্রেভি ভাব চলে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমের অমলেটগুলো। অমলেটগুলো দেওয়ার পরে এটাকে খুন্তি দিয়ে হালকা করে একটু নেড়ে দিতে হবে যাতে না অমলেটগুলো ভেঙে যায়। তারপরে এর ওপর থেকে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো আর দেবো কিছুটা ধনেপাতা কুচি। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও মিডিয়াম আঁচে জাস্ট 2 মিনিটের জন্য ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ডিম অমলেট কারি। তো তোমরাও একবার এইভাবে ডিমের রেসিপিটা বানিয়ে দেখো, খেতে কিন্তু জাস্ট দারুণ হয়। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।